আর একটু করো তো। আর না।
লিপস্টিক প্রথম হাতে পাইছে। কে ভালো পারলো? আমি। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম,
আশা করছি সবাই অনেক ভালো আছেন।
অনেক ভালো আছেন।
আজকে আমরা চলে আসছি, আমি হাফসা, আমার ছোট বোন হাদিকা, দুইজনে মিলে আজকে একটি ফানী ভিডিও আপনাদের সামনে উপস্থিত করব। সেটা হচ্ছে একটু অন্যরকম, যেমন হচ্ছে আমাদের আজকে যেরকম makeup আছে সেগুলো দিয়ে আমরা আজকে দুজন সাজবো, কিন্তু সেটা একটু ভিন্নভাবে। হাদিকা আমাকে সাজিয়ে দেবে আর আমি হাদিকাকে সাজিয়ে দেবো, কিন্তু সেটা একটু অন্যভাবে হবে। কি কিরকম ভাবে বলো তো হাদু?
চোখ বেঁধে।
হ্যাঁ, চোখ বেঁধে হবে। তো আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। দেখ।
আমাকে এখন সাজিয়ে দেবে।
আমি কিছু দেখতে পাই না।
দেখ।
দেখতে ভালো
দিলাম।
বন্ধ করো। আগলা আগলা
তিতা লাগে। দাও দাও।
পারিস না।
লিপস্টিক প্রথম হাতে পাইছে।
আহ দেখ গেল।
আমি দিতেই কি করছো? দেখি একটু আয়না।
দাঁড়া,
কি দিছো, কি পাশে লাগে আছে? তা তুমি কি দিছো? এই দেখো আমার চোখের মধ্যে জ্বলতেছে, দাঁতের মধ্যে লিপস্টিক লাগাই দিছো,
তুমি আসলে নিচে নিচে লাগাই
এই জায়গা লিপস্টিক দিছো, তারপরে
মা
আ জিহ্বার মধ্যে লিপস্টিক দিছো।
তুমি আলি না বুড়ুতে মধ্যে দিছো।
ডিজাইন তো সুন্দর হয়েছে, আমি দাও ডিজাইন সুন্দর হয়েছে, সুন্দর উপর দিয়ে দিয়ে দিছি।
তুই তুমি দিলে এখন কি করে?
চোখ বন্ধ করতো দুজনে।
আমারটা ওইটা দেখে নিও। টাকা যখন
ওটা দিয়ে ফালাই, ওইখান দিয়ে ফালাই। আর makeup সুন্দর হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো পারলো আমি না হাদিকা? কে পারছে?
হাদিকা
না হাদিকা পারে না, আমি পারছি।
না, ছোট বাচ্চা।
বিদায় নাও।
আল্লাহ হাফেজ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
এখানে ভিডিওটা দিচ্ছি, থাকবেন।
আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। সবাই উঠে উঠে দৌড় দেবে।
আমার তো দেখতে দেন।